বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে জুলাই আন্দোলন ছিল এক অগ্নিপরীক্ষা। আন্দোলনের সূচনা হয়েছিল স্বৈরাচারী সরকার পতন ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার স্লোগান নিয়ে। কিন্তু প্রায় এক বছরের ব্যবধানে আজ সেই আন্দোলন ঘিরে প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে সেনাবাহিনী। সামরিক বাহিনীর ভেতরেই এখন চলছে আত্মসমালোচনা, অনুশোচনা ও ভবিষ্যৎ কৌশল নির্ধারণের তৎপরতা। একজন শীর্ষ সেনা কর্মকর্তা সম্প্রতি স্বীকার করেছেন, জুলাই আন্দোলনের সময় সেনাবাহিনী যেভাবে নিজেদের অবস্থান নিয়েছিল, সেটি ছিল ভুল সিদ্ধান্ত। আমরা তখনকার সরকারের পক্ষে দাঁড়াতে পারিনি। আজ তার মাসুল দিচ্ছে দেশ, মানুষ এবং সেনাবাহিনী। জুলাই আন্দোলনের শুরুতে সেনাবাহিনী নিরপেক্ষ অবস্থান নেবে নাকি আন্দোলনকারীদের প্রতি সহানুভূতিশীল হবে, এই প্রশ্নে বিভক্ত হয়ে পড়ে বাহিনী। শেষ পর্যন্ত তারা আন্দোলনকারীদের প্রতি নীরব সমর্থন দেখায়। তখন মনে হয়েছিল সরকার পরিবর্তনই দেশের জন্য মঙ্গল বয়ে আনবে। কিন্তু এক বছরের অভিজ্ঞতা দেখিয়েছে, এই সিদ্ধান্ত দেশকে রাজনৈতিক ও অর্থনৈতিক অচলাবস্থায় ঠেলে দিয়েছে। অনেক সেনা কর্মকর্তা এখন মনে করছেন, আগের সরকারের নানা সীমাবদ্ধতা থাকলেও সার্বিকভাবে দেশ ছিল স্থিতিশীল। অর্থনীতি প্রবৃদ্ধির পথে ছিল, বিনিয়োগ প্রবাহ ছিল ইতিবাচক এবং সাধারণ মানুষ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সংকটে ভুগছিল না। অথচ নতুন রাজনৈতিক বাস্তবতায় দেশের আইনশৃঙ্খলা ভেঙে পড়েছে, প্রশাসন অকার্যকর হয়ে পড়েছে এবং অর্থনীতির গতি থমকে গেছে। গত এক বছরে সেনাবাহিনী অক্লান্ত পরিশ্রম করেও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। পুলিশের মধ্যে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে। আন্দোলনের সময় বহু পুলিশ সদস্য নিহত, আহত বা অপমানিত হওয়ার পর থেকে তারা স্বাভাবিক কাজে ফিরতে পারছে না। একজন জেলা পুলিশের কর্মকর্তা জানান, পুলিশ এখন মাঠে নামলেও ভেতরে ভেতরে ভয়ের সংস্কৃতিতে ডুবে আছে। মবের আক্রমণের ভয়ে আমাদের সদস্যরা তাদের স্বাভাবিক কাজ করতে পারছে না। গি এ অবস্থায় সেনাবাহিনীকে অতিরিক্ত দায়িত্ব নিতে হচ্ছে। টহল, চেকপোস্ট, প্রশাসনিক সহায়তা, সবখানে সেনা সদস্যদের কাজ করতে হচ্ছে। অথচ সেনাবাহিনী মূলত প্রতিরক্ষা বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী নয়। ফলে বাহিনীর ভেতরেই জন্ম নিয়েছে হতাশা ও ক্লান্তি। ড মুহাম্মদ ইউনূস আন্দোলনের পর ক্ষমতার কেন্দ্রে আসেন। তার নেতৃত্বে গঠিত নতুন প্রশাসন দুর্নীতি, চাঁদাবাজি ও স্বজনপ্রীতির অভিযোগে জর্জরিত। সেনা সূত্র বলছে, ইউনূস ঘনিষ্ঠ মহলের মাধ্যমে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড প্রায় স্থবির করে দিয়েছেন। বাংলাদেশ যে উন্নয়ন ও বিনিয়োগের গতিপথে ছিল, তা এখন থেমে গেছে। শিল্পকারখানায় উৎপাদন কমে গেছে, বিদেশি বিনিয়োগকারীরা দ্বিধায় আছে, ডলার সংকট তীব্র হয়েছে। একজন অর্থনীতিবিদ বলেন, যতই সরকারের নীতিগত সমস্যা থাকুক, অর্থনীতি চালানোর জন্য রাজনৈতিক স্থিতিশীলতা জরুরি। কিন্তু বর্তমানে দেশে তা নেই। সেনাবাহিনী যদি দ্রুত সমাধান না আনে, তাহলে দীর্ঘমেয়াদে ভয়াবহ সংকট তৈরি হবে।
সবচেয়ে বড় আঘাত এসেছে সেনাবাহিনীর ভাবমূর্তিতে। একসময় সেনাবাহিনীকে সাধারণ মানুষ আস্থার প্রতীক হিসেবে দেখত, কিন্তু এখন পরিস্থিতি উল্টো। সেনা সূত্রে জানা গেছে, গ্রামেগঞ্জে, শহরে যেখানে সেনা সদস্যরা যান, সাধারণ মানুষ প্রকাশ্যে তাদের গালমন্দ করছে। জনগণের আস্থা হারানোর বিষয়টি সেনাদের মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। একজন মধ্যম পর্যায়ের সেনা কর্মকর্তা স্বীকার করেন, আমরা যেটা ভেবেছিলাম সেটা হয়নি। আমরা জনগণের সমর্থন হারিয়েছি। এখন জনগণ আমাদের দায়ী করছে। এই পরিস্থিতিতে সেনাবাহিনীর ভেতরেই চলছে আত্মসমালোচনা। অনেক কর্মকর্তা বলছেন, জুলাই আন্দোলনে আমাদের উচিত ছিল সরকারের পাশে দাঁড়ানো, তাহলে হয়তো রাষ্ট্রের এত ক্ষতি হতো না। এখন তারা মনে করছেন সেই ভুলের প্রায়শ্চিত্ত নিজেদেরই করতে হবে। আর সেই প্রায়শ্চিত্তের একমাত্র পথ হল সামরিক শাসন। সেনা সূত্রের মতে, এখনও রাষ্ট্রের ক্ষতি পূর্ণমাত্রায় হয়নি। সময় থাকতেই যদি সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করে, তবে পরিস্থিতি সামলানো সম্ভব। তাদের পরিকল্পনা হল অবিলম্বে সামরিক শাসন জারি করা, প্রশাসনকে নতুন করে সাজানো, দুর্নীতি ও চাঁদাবাজি কঠোরভাবে দমন করা, একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা যেখানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা। একজন অবসরপ্রাপ্ত জেনারেল বলেন, যদি সেনাবাহিনী এখন নেতৃত্ব না নেয়, তাহলে দেশ অচল হয়ে পড়বে। সামরিক শাসন স্থায়ী সমাধান নয়, কিন্তু অন্তর্বর্তী সমাধান হতে পারে। জুলাই আন্দোলন যে জনগণের বিজয় এনে দেবে বলে অনেকেই ভেবেছিলেন, বাস্তবে তা পরিণত হয়েছে এক গভীর সংকটে। সেনাবাহিনীর ভেতরেই এখন স্পষ্ট উপলব্ধি, তাদের সিদ্ধান্ত ছিল মারাত্মক ভুল। সেই ভুল শুধরানোর জন্যই উঠে আসছে নতুন পরিকল্পনা, সামরিক শাসন। বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনী একাধিকবার ক্ষমতায় এসেছে। প্রতিবারই তারা বলেছে, দেশ বাঁচাতে এসেছি। এবারও একই যুক্তি সামনে আসছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, সামরিক শাসন কি সত্যিই বাংলাদেশের জন্য মঙ্গল বয়ে আনবে, নাকি আবারও নতুন এক সংকটের জন্ম দেবে? দেশবাসী এখন সেই উত্তর খুঁজছে।